Virat Kohli র বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হলো। পদপিষ্ট হয়ে 11 জনের মৃত্যুর জন্য কোহলিকে দায়ী করে অভিযোগ করা হয়েছে থানায়। কে অভিযোগ দায়ের করলেন কোহলির বিরুদ্ধে, চলুন জেনে নেওয়া যাক। Virat Kohli র বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হলো। পদপিষ্ট হয়ে 11 জনের মৃত্যুর জন্য কোহলিকে দায়ী করে অভিযোগ করেছেন থানায়। স্থানীয় সমাজকর্মী এইচ.এম. ভেঙ্কটেশ অভিযোগ দায়ের করেছেন। উল্লেখ্য, বুধবার বেঙ্গালুরুতে আরসিবির আইপিএল উৎসবে সামিল হতে গিয়ে প্রাণ হারিয়েছেন 11 জন। কর্ণাটকের শিবমোগা জেলার সমাজকর্মী ভেঙ্কটেশ অভিযোগ দায়ের করেছেন বেঙ্গালুরুর কার্বন পার্ক থানায়। তিনি জানিয়েছেন, কোহলির জন্য স্টেডিয়ামের বাইরে এত সমর্থক হাজির হয়েছিলেন, পদপিষ্ট হওয়ার খবর ছড়িয়ে পড়ার পরেও কেন উৎসব চালিয়ে যাওয়া হলো তা জানতে চেয়েছেন তিনি। কার্বন পার্ক থানার তরফে জানানো হয়েছে, ভেঙ্কটেশের অভিযোগ খতিয়ে দেখা হবে। তার অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে একটি এফআইআর দায়ের করা হয়েছে। তদন্ত প্রক্রিয়া চলার সময় এই অভিযোগের সত্যতা যাচাই করা হবে। এখনই কোহলির বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা হচ্ছে না। শোনা গিয়েছে, অনুষ্ঠানের পরে স্ত্রী অনুষ্কা শর্মা এবং সন্তানদের নিয়ে লন্ডনের বাড়িতে চলে গিয়েছেন কোহলি। বন্ধুরা, ক্রিকেটের নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।